আজ তরুণদেরকে নষ্ট করা হচ্ছে মাদকের মাধ্যমে। আজ মাদকের বিভিন্ন আইটেম সহজলভ্য হয়ে যাচ্ছে। শুনেছি এখন নতুন করে আইন হচ্ছে তথাকথিত মাদক নিয়ন্ত্রণ আইন। সে আইনে নাকি দেশের প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে মাদক গ্রহণের জন্য লাইসেন্সধারী বিভিন্ন প্রতিষ্ঠান থাকবে, তাদেরকে লাইসেন্স দেওয়া হবে যে একটা নির্দিষ্ট বয়সের পরে যে কেউ সেখানে গিয়ে মাদক গ্রহণ করতে পারবে। আমরা একদিক দিয়ে বলছি মাদকের করাল থাবা থেকে, ভয়াবহ থাবা থেকে যুবকদেরকে, তরুণদেরকে বাঁচাও, অপরদিকে আমরা মাদক নিয়ন্ত্রণের নামে মাদকের সেন্টার খোলার জন্য আমরা আইন করছি। আমরা ভুল পথে আছি। আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের আইন প্রণেতাদেরকে, আল্লাহর ওয়াস্তে এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মের অনুসারী, এদেশ বেশিরভাগ মানুষ মাদক গ্রহণ করে না, এদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমান মাদককে হারাম মনে করে। অতএব আল্লাহর ওয়াস্তে মাদক নিয়ন্ত্রণের নামে মাদক ব্যবহারের সুযোগ নতুন করে তৈরি করবেন না। মাদক নিয়ন্ত্রণ নয়, মাদক নির্মূল করুন। ভিনদেশি যারা আছেন, যারা বাহির থেকে দেশে আছেন বিভিন্ন কাজে, তারা মাদক সেবন করলে, মাদক গ্রহণ করলে তাদের জন্য কোনো ব্যবস্থা থাকতে পারে কি পারে না, ওলামাদের অন্তত মতামতটা গ্রহণ করুন। এই দেশের মানুষের এদেশের মানুষের হৃদয়ের গভীরে ইসলামের জন্য যে জায়গাটা এখনো আছে, সেটাকে খুব সহজে কেউই তুলে দিতে পারবে না।